হাসিনা ব্যতীত বাংলাদেশের মা বোনেরা ধর্ষিত হয় না। শেখ হাসিনা ব্যতীত বাংলাদেশের মা বোনেরা এখন ঘরে ঘরে শান্তি ফিরে পাচ্ছে। গত 15-16 বছর তো আপনাদের শরীরে অনেক চর্বি জমে গেছে।
মেয়ের কাকা এবং আন্টি পানিতে নেমে মেয়ের লাশটি উদ্ধার করার জন্য এবং পুলিশ বাহিনী এখানে রয়েছেন। আইন শৃঙ্খলা বাহিনীর নির্দেশে কার্যক্রম শুরু হয়েছে। এখানে মেয়ের লাশটি পানি থেকে উঠানো হবে। মাগো, বুক তো সতর্ক করতেছে।
কি বাঙালি, আর লাগবে লাশ? আর কত লাশ উপহার চাচ্ছেন? ডক্টর সুদি ইউনূস আপনাদেরকে প্রতিদিন 2, 4, 5টা 10টা করে সারা বাংলাদেশে আপনার আমার অজানা অনেক লাশ খুঁজে পাওয়া যায় না, তথ্য আসে না। শুধু গুটি কয়েকটা যখন ফেসবুকে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়, টিকটক বলেন, ইউটিউব বলেন, যখন যেটাতে ভাইরাল হয় সেটাই আপনাদের আমাদের চোখে আসে, আর যেটা আপনার আশেপাশে ঘটে যায় সেটা নিমিষে সমাধান হয়ে যায়। আর কত বাংলাদেশের মানুষ এভাবে দেখতে থাকবেন, দেখতে থাকেন, আমরাও দেখতে থাকি, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাও দেখতে আছে। বাংলার মানুষ, আমার নারী আফারা বোনেরা কেউ এখন কথা বলে না, কারো আসমান জমিন কাঁদিয়ে এখন আর আসে না, আসমান কেঁপে ওঠে না, জমিন কেঁপে ওঠে না, শুধু ওনাদের পিছনের সাইড বড় হইতে আছে। আমাদের জান্নাতি আপারা মুখোশের আড়ালে ওনাদের এখন শুধু পিছনের সাইড বড় হচ্ছে। আমরা শুনে আসি, যাক জান্নাতি আপাদের কথা শুনলে আল্লাহ মাফ করুক, অনেক কথা বলে ফেলছি। ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর থানায় লাউর ফতেপুর গ্রামে মোহাম্মদ রানা মিয়ার মেয়ে মোসাম্মদ ফারজানা আক্তার গত 2 দিন ধরে নিখোঁজ ছিল। তার বয়স আনুমানিক 19 থেকে 20 বছর। আজকে পরিত্যক্ত একটি পুকুর থেকে কচুরি ফেনা, আপনারা অলরেডি দেখতেছেন স্ক্রিনে, কচুরি ফেনা ভাঙার সময় একজন লাশটি ভেসে উঠতে দেখে নবীনগর থানা অবহিত করেন। পরিত্যক্ত পুকুর থেকে লাশটি উদ্ধার করা হয় নবীনগর থানা পুলিশ। চারিদিক থেকে শুধু লাশ আর লাশ এই মুহূর্তে দেখা যাচ্ছে। বাংলাদেশে প্রতিদিন আপনারা ইতিমধ্যে জানেন, নদী নালা খালে বিলে ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে ধর্ষণ করে তার পরবর্তীতে তাদেরকে মেরে ফেলা হয়, সাক্ষী প্রমাণ যাতে না হয়, মানে ইনকোয়ারিতে অথবা যদি সে কোনো রকম যদি জীবিত হয়ে ঘরে ফিরে আসতে পারে তাহলে তো তাদের কারা কে কী করছে না করছে সেটা প্রকাশ করে দিবে। এই জন্যে তারা নিজেকে বাঁচার জন্য, নিজেকে যাতে সামনের দিনে আরও কয়েকটা নারী মা বোনের ইজ্জত ধর্ষণ করে তার পরবর্তীতে তারা যেন আবার রক্ষা পায়, তার জন্য প্রত্যেকজনকে মেরে ফেলা হচ্ছে। কাউকে আবার টাকার জন্য চিনতে করতেছে মেরে ফেলা হচ্ছে, চিনতে পারলে মেরে ফেলা হচ্ছে। এভাবে অগণিত অগণিত আপনারা ইতিমধ্যে জানেন, কিছুদিন আগে তথ্য, মাত্র এই গত 6 মাসে প্রায় আমাদের বিভিন্ন নিউজ চ্যানেলে আপনারা জানছেন যে কত হাজার হাজার মেয়েরা, কত মা বোনেরা এভাবে মারা গেছে। এটা শুধুমাত্র যেটা নিউজ চ্যানেলে অথবা আপনার আমাদের মধ্যে যারা সোশ্যাল মিডিয়াতে আমরা জিনিসটা ভাইরাল হয় তখন যে সবাই এটা জানে, আর সোশ্যাল মিডিয়ার বাইরে অগণিত এভাবে চলতেছে বাংলাদেশে বর্তমানে। তো বাংলার জনগণ, আমার মা বোনেরা, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা জানতে চায় আপনাদের কাছে 5ই আগস্টের পর থেকে আপনাদের বর্তমানে আপনারা কতটুকু নিরাপদে আছেন, সুস্থ আছেন কিনা, আপনাদের ব্যবসা প্রতিষ্ঠান অর্থনৈতিকভাবে আপনারা সবকিছু নিরাপত্তাভাবে আপনারা নিরাপদ পাচ্ছেন কিনা, নিরাপত্তা পাচ্ছেন কিনা, এটা মাননীয় প্রধানমন্ত্রী জানতে চায়। আপনারা একটু একযোগে সজাগ হবেন, একযোগে স্লোগান তুলবেন, শেখ হাসিনা ব্যতীত বাংলাদেশ নিরাপদ, শেখ হাসিনা ব্যতীত আমাদের মা বোনেরা নিরাপদ, শেখ হাসিনা ব্যতীত বাংলাদেশের মা বোনেরা ধর্ষিত হয় না, শেখ হাসিনা ব্যতীত বাংলাদেশের মা বোনেরা এখন ঘরে ঘরে শান্তি ফিরে পাচ্ছে, শেখ হাসিনা ব্যতীত বাংলাদেশের নারী উদ্যোক্তারা এখন দিন রাত 24 ঘন্টা তাদের ইনকাম আর ইনকাম হচ্ছে, তারা এখন ঘরে বসে নাই, তারা এখন কর্মজীবী। এবার বলতে থাকেন, কারণ গত 15-16 বছর তো আপনাদের শরীরে অনেক চর্বি জমে গেছে, অনেক সুখে ছিলেন, অনেক শান্তিতে ছিলেন, এই জন্য আপনাদের মানে প্রচুর টাকা ব্যাংক ব্যালেন্স হয়ে গেছে, আপনাদের শরীরে এনার্জি হয়ে গেছে, কাপড় খুলে ফেলছেন জুলাই আন্দোলনের সময়, আর শুধুমাত্র অভিশাপ দিছিলেন, আপনাদের শরীরের গোস্ত শুধু টকবক করছে, মুখে দিয়ে রক্ত বাইরে হয়ে গেছে, আপনাদের চোখের কান্নার পানি শুধু আসছে আর আসছে। আর পরবর্তীতে বাংলার জনগণ না বুঝে রাজপথে নেমে আসছে, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে এই বাংলার মাটি থেকে বিদায় করছে। এর পরবর্তীতে আপনাদের সুখে আর সুখ, সুখ আর সুখ, চতুর্দিকে আপনারা শুধু সুখ পাচ্ছেন। এখন আপনারা ভয়ে আতঙ্কে এখন আর প্রতিবাদ করতে পারেন না, কারণ আপনি জানেন আপনি রাজপথে নেমে আসলে আপনাকে যে কোনো মুহূর্তে মব করে দেওয়া হবে, আপনাকে যে কোনো মুহূর্তে আপনাকে ধর্ষণ করা হবে। এই জন্যই তো আপনারা এখন আর কথা বলতে পারতেছেন না, কারণ এখন জঙ্গি, এখন আফগানিস্তান, সে রাজাকার জান্নাতের পাকিস্তানিরা এখন হিজাব করে আপনাদেরকে ভালোবাসতেছে। আশা করি বুঝতে পারছেন। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। বাংলার জনগণ জানুক, বাংলার জনগণ দেখুক কার হাতে এই বাংলাদেশ নিরাপদ, কেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বিদায় করছে। এটা একমাত্র এই সকল লোকেরাই, তারা ভালো ছিল না গত 15-16 বছর, তার জন্যই মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাধ্য করছে জনগণকে রাজপথে নেমে আনার, জনগণকে নামিয়ে বাধ্য করছে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশ ত্যাগ করতে। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।